বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজ কতটি? 25টি এবং একটি armed forces medical college. Bangladesh arm forces medical college কতটি? একটি। বাংলাদেশে ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজ কতটি? একটি। বাংলাদেশে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ কতটি? একটি। বাংলাদেশের সর্বশেষ সরকারি মেডিকেল কলেজ কোনটি? রাঙ্গামাটি মেডিকেল কলেজ, রাঙ্গামাটি। বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয় কতটি? একটি। বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয়টি কী নামে পরিচিত? বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, শাহবাগ, ঢাকা। বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয় কী নামে পরিচিত? বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, BSMMU। Bangabandhu medical বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি কে ছিলেন? Doctor M A Kaderi. বাংলাদেশের বেসরকারি মেডিকেল কলেজ কতটি? 53টি। বাংলাদেশে মহিলা মেডিকেল কলেজ রয়েছে কতটি? 6টি। পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী ভিসি কে? ফারজানা ইসলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি কোথায় অবস্থিত? গাজীপুরে। বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কতটি? 4টি। গাজীপুর, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা। ইসলামী বিশ্ববিদ্যালয় গাজীপুর থেকে কুষ্টিয়া স্থানান্তর করা হয় কত সালে? 1990 সালে জানুয়ারি মাসে। বাংলাদেশ এয়ার ফোর্স ট্রেনিং সেন্টার কোথায় অবস্থিত? যশোরে। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারিতে। বাংলাদেশের মেরিন একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের জলদিয়া। বাংলাদেশের নেভাল একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের পতেঙ্গায়। পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহী জেলার সারদায়। বাংলাদেশের আনসার একাডেমি কোথায় অবস্থিত? গাজীপুরের সফিপুরে। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহীতে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী স্টাফ কলেজ এবং পুলিশ স্টাফ কলেজ কোথায় অবস্থিত? ঢাকার মিরপুরে। বাংলাদেশের মেরিন একাডেমি কত সালে স্থাপিত হয়? 1962 সালে। কত কত সাল থেকে মাধ্যমিক ফলাফল প্রকাশের ক্ষেত্রে গ্রেডিং পদ্ধতি প্রবর্তিত হয়? 2001 সাল থেকে। উচ্চ মাধ্যমিক ফলাফল প্রকাশের ক্ষেত্রে গ্রেডিং পদ্ধতি চালু হয় কত সালে? 2003 সাল থেকে। শিক্ষা মন্ত্রণালয় কতটি ধাপে গ্রেডিং পদ্ধতি চালুর সিদ্ধান্ত নিয়েছে? 7টি ধাপে। বাংলাদেশের একমাত্র মিউজিক কলেজটি কোথায় অবস্থিত? ঢাকায়।